ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেস্কিয়ান স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, ইরান গাজা নয়, লেবানন নয়, সিরিয়াও নয়, বরং এটি সম্পূর্ণ ভিন্ন এক শক্তি। তার কথার আড়ালে লুকিয়ে আছে আরও ভয়ঙ্কর এক হুমকি। খবরে জানা গেছে, ইরান ইতোমধ্যেই ৫-৬টি প্রতিশোধমূলক পদক্ষেপ প্রস্তুত রেখেছে, যেগুলো শত্রুপক্ষ কখনোই আগাম অনুমান করতে পারবে না। এই বক্তব্য কূটনৈতিক হুঁশিয়ারি নয়, বরং এক প্রকাশ্য সতর্কবার্তা। ইরান এখন এক নতুন ধাপে প্রবেশের জন্য প্রস্তুত। বিশ্ব শ্বাসরুদ্ধ হয়ে এই বার্তা শুনছে, কারণ এবার ঝুঁকির মুখে কেবল একটি অঞ্চল নয়, পুরো মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য। এখন বড় প্রশ্ন হল, এ কি সেই বহু প্রতীক্ষিত যুদ্ধের শুরু, যেটির আশঙ্কা এতদিন সবাই করছিল? এইবার যুদ্ধের গন্ধ শুধু রাজনীতিকদের মুখের কথা নয় বা মঞ্চের হুমকি নয়, তার গন্ধ ইতোমধ্যেই বাতাসে ভেসে বেড়াচ্ছে। যুক্তরাষ্ট্র নড়ে চড়ে বসেছে, আর তাদের সামরিক প্রস্তুতি এতটাই বড় যে উপেক্ষা করা অসম্ভব। সিভিল ফ্লাইট ট্র্যাকার তথ্য বলছে, অস্বাভাবিক একমাত্রার বিমান চলাচল শনাক্ত হয়েছে। কমপক্ষে ডজন খানেক KC-135 Stratotanker আকাশে উড়ছে কাতারের আল উদেইদ এয়ারবেস অভিমুখে, যা মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রধান সামরিক ঘাঁটি। এমনকি সর্বাজরিক আকাশে জ্বালানি সরবরাহকারী বিমান KC-46 পেগাসাসকেও আকাশে দেখা গেছে। যারা জানেন না, তাদের জন্য, এই ট্যাঙ্কার বিমানগুলো সাধারণ বিমান নয়, এরা দীর্ঘ পাল্লার যুদ্ধ মিশনের প্রাণশক্তি। আকাশেই যুদ্ধ বিমান ও কৌশলীগত বোমারু বিমানকে জ্বালানি সরবরাহ করে, যাতে তারা হাজার মাইল দূর থেকেও শত্রুকে আঘাত হানতে পারে। অর্থাৎ যুদ্ধ বিমানগুলো এখনও রাডারে না দেখা গেলেও প্রস্তুতি স্পষ্ট।